দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। একজন মুসলিম হিসাবে স্পেশালি যারা আরব দেশে যাবেন, অলসো যারা গিয়েছেন, আপনি যদি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে, সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে আরব প্রবাসী বাইরে যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা অনুযায়ী শর্টকাট পদ্ধতিতে লোকাল ভাষায় আরবিতে যদি কথা বলতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Welcome back, আসসালামু আলাইকুম। আশা করি স্ব স্থানে সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আমার যে বইটি এতদিন আপনাদেরকে অনলাইনে আমি ফুল কোর্স ধরিয়ে দিয়েছি, এখনও ইনশাল্লাহ অনলাইনে আপনাদেরকে আমার ফুল কোর্সটি দিব। ফুল কোর্স তৈরি করা আছে, আমার কাছে ক্লাস করতে হবে না। যারা ফুল কোর্সটি তৈরি করবেন, ক্রয় করবেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে আমার এই আরবি ভাষা, আরবিতে কথা বলার সহজ কৌশল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ যে বইটি, আলহামদুলিল্লাহ আমি প্রেসের মাধ্যমে বইটাকে ছাপিয়ে আপনাদের জন্য তৈরি করেছি। হিউজ পরিমাণ বই আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী বই নিচ্ছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস। এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করেন। দর্শক আসুন, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি বলতে কি? ফুল কোর্সটি বলতে এত বছর থেকে যারা আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করে আসতেছেন আলহামদুলিল্লাহ, আর যারা করবেন সেটা হচ্ছে যে বইটি দেখতেছেন এই বইটির এটা পিডিএফ আকারে আপনার মোবাইলে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এটা টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে, খুবই স্পেশালভাবে আমি তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, 100টি পাতার 100টি ভিডিও ক্লিপ। তাহলে আরবি বই এবং হচ্ছে এই বইয়ের যে 100টি ভিডিও ক্লিপ আছে, এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সাথে সম্পূর্ণ ফ্রিতে ভিডিওর সামনে যে বইটি দেখতেছেন, আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন আরবিতে কথা বলার সহজ কৌশল হার্ড কপি বইটি আপনার ঠিকানা দিবেন, আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সাথে আপনার মোবাইলে আরও দুইটি জিনিস ফ্রিতে পাবেন। একটি হচ্ছে আমার নিজের লেখা 800 পাতার তিনটি বই, যেটা আমি সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে তৈরি করেছি, বাজারের অন্যান্য স্পোকেন ইংলিশ বই থেকে সম্পূর্ণ আলাদা। দর্শক, এই তিনটি বই পিডিএফ আকারে আপনার মোবাইলে চলে যাবে, সাথে হচ্ছে স্পোকেন হিন্দি 174 পাতার একটি বই, সেটা আপনার মোবাইলে যাবে। সো এই যে সম্পূর্ণ একটি কোর্স আমি আপনাকে ধরিয়ে দিব, এই কোর্স যারা ক্রয় করবেন তাহলে এই যে বইটি স্ক্রিনে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করেন। দর্শক, এই বইতে কি কি আছে, কেন নেবেন, আমি যদি এক এক করে আপনাদেরকে শেয়ার করি। প্রথমত আমার কাছে মনে হচ্ছে আরবিতে কথা বলাটা খুবই খুবই সহজ। আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ইনশাল্লাহ। এরপর হচ্ছে ভুলভাল শুধু প্র্যাকটিস করতে থাকব। আর এই বইটিতে বাছাইকৃত 500 শব্দ বইটির শেষে দেওয়া আছে। ওই 1500 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা করে দেওয়া আছে, কারণ হচ্ছে যে এই দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন শব্দগুলো আমরা আলাদা রেখেছি। তো ইনশাল্লাহ আপনারা এই জাস্ট ট্রাই করতে পারেন। আর হচ্ছে যে এই বইটির অ্যাট লাস্টে আমি রেখেছি 500 গুরুত্বপূর্ণ শব্দ বাছাই করে রেখেছি, যে শব্দগুলোর মাধ্যমে ইনশাল্লাহ আপনি এই খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন দৈনন্দিন জীবনে। ডিয়ার লার্নার্স, এখন স্ক্রিনে যেটা দেখতেছেন যে বইটি আছে, এখন আরব দেশে যারা আছেন আপনারা হয়তো অনেকে ডাউট দেবেন যে ভাই আমরা তো আরব দেশে আছি, বইটি কীভাবে নিব? ভাই বইটা হচ্ছে আপনি আপনার এই যে বাংলাদেশের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা দিয়ে দিবেন ইনশাল্লাহ, নাম, নাম্বার, মোবাইল, আমি ওই ঠিকানা পাঠিয়ে দিব সুন্দরবনের মাধ্যমে। পাঠিয়ে দেওয়ার পরে আপনি যখন ইনশাল্লাহ দেশে আসবেন তখন জাস্ট ওখান থেকে নিয়ে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। অথবা আপনার পাশে যদি আপনার রিলেটিভ কেউ যায় তাহলে সেক্ষেত্রে ওনার মাধ্যমে আরবি ভাষায় সেই বইটি, আরবিতে কথা বলার সহজ কৌশল, স্বপ্নের বই ইনশাল্লাহ আপনার কাছে রেখে দিন। সো এতে আমরা অনেক লাভবান হব ইনশাল্লাহ।